একের পর এক প্রত্যেকজন সেলিব্রিটি এবার বরবাদের পাশে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি সেই দৃশ্য একদম দৃশ্যমান। শুধু আক্ষেপের জায়গা একটাই, এত দেরিতে কেন? যখন সমস্ত বাংলাদেশ সরব হয়ে উঠেছে বরবাদের আনকাট সেন্সর চাই, তখনই কিন্তু আমরা দেখতে পাচ্ছি একের পর এক সেলিব্রিটির পোস্ট আসছে, যাদের মধ্যে দু একজন ভিন্ন, যারা আগে থেকেই পোস্ট করেছিলেন, পাশে ছিলেন বরবাদের। এখন আমরা ইতিমধ্যে নজর রাখবো যে কোন কোন সেলিব্রিটি বরবাদের পাশে আছেন এবং তারা কি কি লিখছেন। প্রথমেই আমরা যার নাম পাচ্ছি তার নাম হচ্ছে কোনাল। আমি যদি ভুল না করি, হলেও হতে পারে বরবাদ সিনেমাতে কিন্তু কোনালদির একটা গান আমরা পেলেও পেতে পারি, আমি শিওর বলছি না, তবে এরকম একটা কথা শুনেছিলাম। বরবাদ সব বরবাদ করেই আসবে আশা করি। শাকিব খান এখনো কোনো কিছুতে আটকায়নি, এটা কোনালদির পোস্ট, গায়িকা কোনাল। এরপরে আমরা যে পোস্টটি পাচ্ছি, কাজল আরেফিন অমি, ডিরেক্টর কাজল আরেফিন অমি, তিনি লিখছেন, বাধা ছাড়া কখনো কোনো কিছু জয় করে মজা নাই, সমস্ত বাধা পেরিয়ে সকল দর্শকের মন জয় করে নিক বরবাদ, শুভকামনা বরবাদ টিম। কাজল আরেফিন অমির পোস্টের স্ক্রিনশটও আপনাদেরকে দেখিয়ে দিলাম। এরপরে আমরা যে ছবিটা পাচ্ছি সেই ছবিটা আমরা দেখছি ইমরান মেহমাদুল, গায়ক ইমরান মেহমাদুল, তিনি লিখছেন, অ্যানিম্যাল সিনেমাটা আমি দেশের বাইরে দেখেছিলাম, যখন সিনেমাটা আমাদের দেশে আনা হলো তখন আমি আবার দেখতে গিয়েছিলাম, কিন্তু অনেকখানি সিন কেটে দেওয়ায় আমি নিজেই মুভিটা সেকেন্ড টাইম আর এনজয় করতে পারিনি। বরবাদ সিনেমায় এমনটা না হোক, বরবাদ সিনেমাটি আনকাট উপভোগ করতে চাই। একটি সিনেমার দশ মিনিট না থাকলে না থাকলে হয়তো সিনেমার আসল মজাটাই নষ্ট হয়ে যাবে। এই হচ্ছে ইমরান মেহমাদুলের পোস্ট যেটা তিনি করেছেন, আপনাদের দেখিয়ে দিলাম। এরপরে আমরা আসছি অনন্য মামুন, ডিরেক্টর অনন্য মামুন, তিনি বলছেন, চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ড নিয়ে অনেক আগে একটি স্ট্যাটাস দিয়েছিলাম, গ্রামে যাহা আলু ভর্তা দামি, রেস্টুরেন্টে তাহা মেশ পটেটো, মানে ম্যাশ পটেটোর কথা বলছেন উনি। এখন উনি বলতে চাইছেন যে উনি যখন বলেছিলেন তখন কেউ গরজ করেনি ব্যাপারটাতে, এখন যখন সবাই নড়ে চড়ে বসেছে তখন ব্যাপারটা একটা সিরিয়াস পর্যায়ে চলে গেল, এটাই উনি বোঝাতে চেয়েছেন। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি গায়ক প্রীতম হাসান, যিনি বরবাদে নিজে কাজ করেছেন, তিনি বলছেন release uncut version of Borbaad. এটা প্রীতম হাসান পোস্ট করেছেন এবং তিনি হেডলাইনে লিখেছেন আমরা সবাই বরবাদের সাথে। এরপরে যে পোস্টটি দেখতে পাচ্ছি, বুবলি, শবনম বুবলি নায়িকা, তিনি লিখছেন, একটি সিনেমা তৈরির পেছনে অনেক স্বপ্ন থাকে, থাকে প্রযোজক, নির্মাতা, শিল্পী, কলাকুশলীদের অক্লান্ত পরিশ্রম। সেই স্বপ্ন পূরণ হয় এবং সবার পরিশ্রম সার্থক হয় যখন বড় পর্দায় একটু একটু করে বহুদিন ধরে একরাশ আশা নিয়ে তৈরি করা সিনেমাটা সবাই দেখতে পায়। আমরা ঈদের সিনেমা জঙ্গলি যেমন দর্শকদের দেখাতে চাই, তেমনি বরবাদ, দাগি, জিন, চক্কর সহ ঈদের মুক্তির অপেক্ষায় থাকা সব সিনেমাই চাই দর্শক দেখতে পাক। আশা করছি বরবাদ সিনেমা নিয়ে সকল জটিলতার সুন্দর সমাধান হবে এবং যেভাবে বরবাদ টিম তাদের সিনেমাটি সবাইকে দেখাতে চাইছে সেভাবেই তারা দেখাতে পারবে।
এছাড়াও আরও বিভিন্ন সেলিব্রিটিসরা ধীরে ধীরে পোস্ট করতে শুরু করেছেন। আমরা ইতিমধ্যে রায়হান রাফি, ডিরেক্টর রায়হান রাফির কথা আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এছাড়াও জাহিদ আকবরের মতন একজন লিরিসিস্ট, তিনিও কিন্তু বরাবর আমরা দেখেছি বরবাদের পাশে ছিলেন। তো এতদিন আমরা বাংলাদেশ ইন্ডাস্ট্রিকে মোটামুটি চুপ করে থাকতে দেখলেও এখন কিন্তু আমরা দেখছি ধীরে ধীরে সকলে সরব হয়ে উঠছেন। মরাল অফ the story এটাই বলতে চাই, যেহেতু সিনেমাটি আমাদের মেগাস্টার শাকিব খানের পোস্ট, ওকে আমি এই ভিডিওটি করতে গিয়ে আবার একটি পোস্ট পেলাম যেটা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই।
সিয়াম আহমেদ আবার, সিয়াম আহমেদ আবার।
সিয়াম আহমেদ এক মিনিট আগে, দর্শক কি দেখবে আর কি দেখবে না এই সিদ্ধান্ত প্লিজ দর্শককেই নিতে দিন, বরবাদ আনকাট হ্যাশট্যাগ দিয়েছেন সিয়াম আহমেদ। এই পোস্টটা আপ করেছেন সিয়াম আহমেদ। আবারও একবার বরবাদের পাশে কিন্তু তিনি থাকলেন। আমার মনে হয় যেটা আমি বলছিলাম, যেহেতু আমাদের মেগাস্টারের সিনেমা এটা, তাই ইন্ডাস্ট্রির প্রতিটা মানুষের এই সিনেমাটি নিয়ে কথা বলা উচিত, অবশ্যই উচিত। কোনো অন্যায় কেউ মেনে নিক এটা আমরা চাইবো না, কেননা মেগাস্টার শাকিব খান তিনি কিন্তু একা কাঁধে ভর দিয়ে ইন্ডাস্ট্রিটাকে টেনে নিয়ে যাচ্ছেন, একার কাঁধের ওপরে পুরো ইন্ডাস্ট্রিটার ভার তিনি এগিয়ে নিয়ে যাচ্ছেন ইন্ডাস্ট্রিকে। বছরের দুটো ঈদে প্রত্যেকজন হল মালিক অপেক্ষা করে থাকে কখন মেগাস্টার শাকিব খানের একটা সিনেমা আসবে। ভালো লাগলো এই গেস্টারটা যে সেলিব্রিটিসরা এরকমভাবে পাশে দাঁড়াচ্ছেন বরবাদ টিমের। আমরা সবাই একটা পজিটিভ রেসপন্সের জন্য ওয়েট করছি। এত কিছুর পরে কিন্তু আমরা এটা মানসিকভাবে শুনতে কখনোই প্রিপেয়ার্ড নই যে বরবাদের সিন কেটে বাদ গেল। বরবাদের আনকাট সার্টিফিকেশনই পেতে হবে, যদি এ অ্যাডাল্ট সার্টিফিকেট দিতে হয় তাই দেওয়া হোক, কিন্তু কাটা ছেঁড়া আমরা চাই না। ইতিমধ্যেই সাকিবিয়ানরা কিন্তু সরব হয়ে উঠেছে, প্রচুর তারা তাদের মতন করে প্রতিবাদ জানাচ্ছে সার্টিফিকেশন বোর্ডের সামনে। আর আমরা দেখেছি সেখানে মেহেদী হাসান হৃদয় ভাইয়া, তার সঙ্গে শাহরিন দিদি, তাদেরকেও দেখতে পাওয়া গেছে এবং তারা অলরেডি এখন ছবিটা নিয়ে উপরমহল কি বলছেন সেই ডিসিশন শোনার অপেক্ষায় এখন তারাও এবং তাদের সঙ্গে আমরাও প্রত্যেকে। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।